আমি আমার জনগণকে আমরা কি খাওয়াচ্ছি? আমরা বলতে পারি যে বাংলাদেশ মানে ফুড সিকিউরিটি যথেষ্ট ভালো, বাংলাদেশের খাদ্যের অভাব নাই। কৃষি উৎপাদন আমি যদি 71-এর সাথে কম্পেয়ার করি তাহলে তখন রাফলি 1 কোটি মেট্রিক টন ফুড গ্রেন হতো, এখন প্রায় 4.5 গুণ 5 গুণের মতো, 4.5 গুণের মতো হয়ে গেছে। Can you imagine? মানে এটা চিন্তা করা যায় না। তারপরে হলো কি ফ্রুটসের আমরা যদি বলি, ভেজিটেবলসের কথা বলি, আগে লাউ খেতাম আমরা কবে? শীতকালে শুধু। আমরা যখন ছোট তখন গ্রামে, আমাদের বাড়ি গ্রামে, তো দেখতাম লাউ শীতকাল ছাড়া তো লাউ হতো না। এখন সারা বছর লাউ পাওয়া যায়, পেয়ারা পাওয়া যায়, হলো গিয়ে সারা বছর পেয়ারা পাওয়া যায়, হাজার রকমের। বাংলাদেশের এগ্রিকালচারাল রিসার্চ এবং এই ডিপার্টমেন্ট প্লাস ফিশারিজ ইত্যাদি ইত্যাদি সবাই সম্মিলিতভাবে একটা কাজের ফলে যে আমাদের মোটামুটি খাবারের যে বিষয়গুলা সেগুলো একটা ভালো একটা পর্যায়ে গেছি। কিন্তু এখন প্রশ্ন হলো যে এই এত কিছু করলাম আমরা, করে তাহলে আমি আমার জনগণকে আমরা কি খাওয়াচ্ছি?